মাটন তো আমরা সকলেই বাড়িতে বানিয়ে থাকি, তবে সবসময় ওই একঘেয়ে প্রচণ্ড রিচ মাটন খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেলে এই রকম পাতলা আলু পেঁপে দিয়ে মাটনের ঝোল কিন্তু একবার ট্রাই করা যেতে পারে। এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। তাহলে চলুন আজকে আমি আপনাদের সঙ্গে আমি এই পাতলা মাটনের ঝোল কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala. মাটনের পাতলা ঝোল করার জন্যে আমি প্রথমেই এখানে নিয়ে নিয়েছি 1 কেজি মাটন। মাটনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাটনের মধ্যে আমি দুখানা পেঁয়াজ ব্যবহার করব। দেখুন, তার মধ্যে হাফ পেঁয়াজ আমি এই রকম বড় বড় মোটা মোটা করে কেটে রেখেছি, এটাকে আমি পেস্ট করে নেব। আর দেড়খানা পেঁয়াজ আমি এই রকমভাবে কুচিয়ে নিয়েছি, এটাকেও আমি ব্যবহার করব। এই রান্নাতে কিন্তু আমি একেবারেই বেশি তেল মশলা ব্যবহার করব না, একদম মিনিমাম তেল মশলায় এই মাংস আমি রান্না করব। এবার দেখে নিন আমি মাংসটাকে কিভাবে ম্যারিনেট করছি। যে পেঁয়াজগুলো আমি কুচিয়ে নিয়েছিলাম তার থেকে হাফ পেঁয়াজ আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ আমি দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ছোটো চামচের 3 চামচ আমি দিয়েছি এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আর এখানে আমি 1 চা চামচ দিয়েছি সর্ষের তেল। সমস্ত কিছু উপকরণ আমি মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে আমি 15 থেকে 20 মিনিট রেখে দেব। এদিকে এই মাংসে দেওয়ার জন্যে আমি এখানে এই রকম বড় বড় টুকরো করে আলু কেটে নিয়েছি। আর আমি এখানে এই রকম সাইজের 4টে পেঁপের টুকরো নিয়ে নিয়েছি। মাংসে কিন্তু এইরকম পেঁপে দিলে এর টেস্ট ভীষণই ভালো হয়, তবে আপনাদের যদি অপছন্দ হয় আপনারা কিন্তু পেঁপেটা স্কিপ করতে পারেন। এবার এই আলু আর পেঁপেগুলোকে সামান্য নুন আর হলুদ মাখিয়ে আমি রেখে দিচ্ছি। আলু আর পেঁপেগুলোকে নুন মাখিয়ে রেখে দিয়ে আমি এদিকে মাংসটার জন্য কিছু মশলা বানিয়ে নিচ্ছি। আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি যে আধখানা পেঁয়াজ আমি মোটা করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা, এটার আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন, পেঁয়াজটার মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এবার নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলোকে আমি কিন্তু গোল্ডেন করে ভেজে নেব।
দেখুন, আলুগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, গায়ে কিন্তু গোল্ডেন কালার ধরে গেছে। এবার এই আলুগুলোকে আমি তেলের থেকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে তেলের থেকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি পেঁপেগুলোকেও সামান্য ভেজে নেব। পেঁপে কিন্তু বেশি ভাজার একেবারেই প্রয়োজন নেই, মোটামুটি মিনিট খানেক সময় ধরে একটু নাড়াচাড়া করে নিলে দেখবেন পেঁপের গায়ে এইরকম স্পট এসে গেছে। পেঁপের গায়ে এইরকম স্পট এসে গেলেই কিন্তু পেঁপেগুলোকে তুলে নিতে হবে। আমি সমস্ত পেঁপেগুলোকে তেল থেকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, আর এখানে আমি দিয়েছি 1/4 চামচ চিনি। চিনিটা কিন্তু আমি এখানে মিষ্টির জন্য ব্যবহার করিনি। তেলের মধ্যে চিনি দিয়ে দিলে চিনিটা ক্যারামেলাইজ হয়ে ঝোলের রঙটা কিন্তু ভীষণই সুন্দর হয়। আপনাদের যদি চিনি দিতে কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু একটা বড় এলাচও দিয়ে দিতে পারেন। বড় এলাচেও কিন্তু ঝোলের রঙটা ভীষণই সুন্দর আসে। চিনিটা তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যে বাকি কুচনো পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজটা যেই একটু ট্রান্সপারেন্ট হয়ে এসছে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি যে পেঁয়াজটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেই পেঁয়াজের পেস্টটা। পেঁয়াজের পেস্টটা দিয়েও আমি মিনিট 2-3 সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। পেঁয়াজটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট 2 চামচ দিয়ে দিয়েছি। আমি এখানে কোনো মশলাই কিন্তু বেশি ব্যবহার করব না। আদা রসুনের কাঁচা স্মেলটা যাওয়া অবধি আমি মশলাটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দিয়ে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলাটা থেকে তেল সেপারেট হয়ে যায়। দেখুন, মশলাটা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করে দিয়েছে। এই স্টেজে আমি মশলাটার মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে একদম হাই ফ্লেমে আমি মিনিট 10 সময় ধরে মাংসটাকে কষিয়ে নিচ্ছি।
10 মিনিট মাংসটাকে খুব ভালো করে কষিয়ে তারপর আমি মাংসটার মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আরও 10 মিনিট রেখে দিয়েছিলাম মাংসটা কষতে। দেখুন, মাংসটা খুব ভালো মতো কিন্তু কষা হয়ে গেছে। যেহেতু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম সেই জন্যে কিন্তু মাংস থেকে অনেকটা পরিমাণ জল রিলিজ করে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে আরও 2-3 মিনিট সময় ধরে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা যতক্ষণে কষা হচ্ছে আমি এখানে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি 1 চা চামচ গোটা ধনে আর হাফ চামচ নিয়েছি গোটা জিরে। এটাকেও সামান্য জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কষা মাংসটার মধ্যে আমি ধনে আর জিরের পেস্টটা দিয়ে মাংসটাকে আরও মিনিট দুয়েক সময় ধরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি মাংসটাকে একটা প্রেশার কুকারের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। সমস্ত মাংসটাকে প্রেশার কুকারের মধ্যে ট্রান্সফার করে নেওয়ার পর যে কড়াইটার মধ্যে আমি মাংসটাকে কষিয়েছি ওই কড়াইয়ের মধ্যে আমি বড় কাপের 1 কাপ জল দিয়ে জলটা উষ্ণ গরম করে সেই জলটা আমি প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে জলটা দিয়ে ভালো করে মাংসটা মিশিয়ে নিয়ে আমি এবার ভেজে রাখা আলু আর পেঁপেগুলো মাংসের ওপরে একে একে বসিয়ে দিচ্ছি। আর এই স্টেজে আমি এখানে হাফ চামচ পরিমাণ নুন দিয়ে দিয়েছি। যেহেতু আলু আর পেঁপে দিয়েছি, আলু পেঁপেতে কিন্তু অনেকটা পরিমাণ নুন অ্যাবজর্ব করে নেয়। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে আমি 15 মিনিটের জন্য বসিয়ে রেখে দিয়েছিলাম। যতক্ষণে মাংসটা ওদিকে হচ্ছে আমি এদিকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি 3টে ছোটো এলাচ, 3 টুকরো দারচিনি স্টিক আর নিয়েছি 5-7টা লবঙ্গ। এগুলোকে সামান্য জল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এদিকে 15 মিনিট প্রেশার কুকারটা বসানোর পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। স্টিমটা পুরোপুরি রিলিজ হয়ে যাবার পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে আমি একটু চেক করে নিচ্ছি মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়েছে নাকি। দেখুন, মাংসটা কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি আবার জ্বালিয়ে দিয়েছি এবং যে গরম মশলাটা আমি করে নিলাম সে গরম মশলাটা মাংসের মধ্যে দিয়ে মিনিট খানেক সময় একটু ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়ে 5 মিনিট ঢাকা চাপা দিয়ে মাংসটাকে রেখে দিয়েছিলাম। 5 মিনিট বাদে আমি এই মাংসটাকে গরম গরম পরিবেশন করে দিয়েছি।
তাহলে আজকের আমার এই পাতলা মাংসের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।